তোমার জন্য মরতে পারি ও সুন্দরী তুমি গলার মালা।
এই পৃথিবী বিপরীতে চাই তোমাকে বারবার।
হেই গাইজ, ঈদে মুক্তি পেতে যাওয়া togor সিনেমা এবং insaaf সিনেমার গান রিলিজ পেয়েছে। গানটা শুনতে আমার কেমন লেগেছে এই সব কিছু নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। প্রথমে আসা যাক togor সিনেমার গানের কাছে। এই গানটার নাম হচ্ছে ও সুন্দরী। গানটা গেয়েছেন হচ্ছে ইমরান মাহমুদুল এবং পারফর্ম করতে দেখি puja cherry এবং আদর আজাদকে। এই সিনেমার এর আগেও একটা গান রিলিজ পেয়েছিল, একটা পার্টি সং 100% দেশি, সো সেটা আমার কাছে কিন্তু ভালো লেগেছিল। এই গানটার ভাইবটাও ভালো। এই গানটা সেই 100% দেশির ক্যাটাগরিতেই পড়ে, কিছুটা পার্টি সংয়ের ভাইব দেয়, কিন্তু এখানে কিছুটা সমস্যা আছে। এই ও সুন্দরী গানটার সমস্যা হচ্ছে আদর আজাদ এবং পূজা চেরিকে দেখতে অনেক সুন্দর লাগে, কিন্তু তাদের ভিতরে যে কেমিস্ট্রিটা আছে সেই কেমিস্ট্রিটা দেখা যায় না। ক্যামেরার অ্যাঙ্গেলগুলো জানি কেমন ছিল, এক জায়গায় ধরে রেখে একেবারে গানটাকে শ্যুট করা হয়েছে। মানে আমি টিজার এবং আগের গানটা দেখেও যে কমপ্লেনটা করেছি যে নতুনত্ব আমরা কিছু পাই না এই togor সিনেমার গান বা সিনেমা থেকে, যে বিষয়টা আমাদের সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখার জন্য অনেক বেশি এক্সাইটেড করবে। একটা ক্যাজুয়াল সিনেমা যেটা আমি বাসায় বসে ওটিটিতে অথবা টিভিতে আরামসে দেখতে পারবো, এই ধরনের একটা সিনেমা মনে হচ্ছে টিজার এবং গান দেখার পরে। গানটার স্টেপগুলো অনেক ওল্ড ফ্যাশন, বাট কেন জানি না আমার ভালো লেগেছে। আদর আজাদের লুক অনেক ভালো ছিল, পূজা চেরিকে দেখতে এক্সট্রা অর্ডিনারি সুন্দর লাগছিল। শুরুর দিকে এই togor সিনেমাটা দেখার পর আমার তেমন একটা মুড হচ্ছিল না সিনেমাটা দেখার, বাট তারা যেহেতু সুন্দরভাবে প্রমোশন করছে এবং এটা তো বলতেই হবে সিনেমার হিরো আদর আজাদের ভিতরে সেই চেষ্টাটা আছে, প্রতিবার ঈদে একটা করে সিনেমা নিয়ে আসে, সেই সিনেমা ভালো পারফর্ম করুক আর না করুক সে চেষ্টা করে যাচ্ছে। অ্যান্ড ইয়াস, সে তার লুক তারপরে তার গল্পে কিছুটা ভেরিয়েশন আনার চেষ্টা করছে, যদিও সেই বিষয়টা আমাদের চোখে তেমনভাবে পড়ে না, তবে হ্যাঁ বলতেই হবে যে সে চেষ্টা করছে এবং আমি আশাবাদী এই হিরোটা ভবিষ্যতে ভালো কিছু করতে পারবে। togor সিনেমার এই ও সুন্দরী গানটার ভেতরে কিন্তু আমরা শেষের দিকে দেখতে পারি যারা এই গানটা গেয়েছে তারাও পারফর্ম করে গানটার ভেতরে। হয়তোবা এই গানটা সিনেমার মধ্যে সবার শেষে বাজবে, অর্থাৎ গল্পের ভেতরে কোনো কানেকশন থাকবে না, আউটরো সং এটা। কারণ আমরা টিজার, এর আগের গান সব জায়গায় দেখেছি আদর আজাদের চুল একেবারে ছোট, বাট এখানে তার লুকটাকে একটু সুন্দর লাগছে, মানে এটা গল্পের বাহিরের একটা লুক। তো হ্যাঁ, আমার জন্য togor সিনেমার এই ও সুন্দরী গানটা হচ্ছে অ্যাভারেজ ঠিকঠাক গান। এখন আসা যাক insaaf সিনেমার প্রথম গান তোমার খেয়ালের কাছে। এই গানটা হচ্ছে একটা রোমান্টিক সং, যেখানে আমরা পারফর্ম করতে দেখি শরীফুল রাজ এবং তাসনিয়া ফারিনকে।
ঈদের সিনেমার মধ্যে যদি কোনো সিনেমার থেকে এক্সপেকটেশন বেশি থাকে সেটা হচ্ছে তাণ্ডব এবং ইনসাফ, কারণ এই সিনেমাগুলোর টিজার ভালো হয়েছে, আমাদের এক্সাইটেড করার মতো অনেক কিছু রেখেছে। আমরা ইনসাফ সিনেমার টিজারে দেখতে পেরেছি যে তাসনিয়া ফারিন শরীফুল রাজ গ্যাংস্টারকে ধরার জন্য তার পিছু নিবে এবং সেখানে গিয়ে হয়তোবা তার সাথে তার ব্যাক স্টোরি দেখে হয়তোবা তার প্রেমে পড়ে যাবে। তো হ্যাঁ, সেই প্রেমে পড়ার সিনটাকে হয়তোবা একটা গানের মাধ্যমে আমাদের সামনে প্রেজেন্ট করা হবে, যেই গানটা হচ্ছে তোমার খেয়ালে। আমার মনে হয় কি যে এই গানটা সিনেমার মধ্যে গল্পটাকে কিছুটা স্লো করে দিবে, কারণ গানটা অনেক স্লো সামনে এগোয়। তাসনিয়া ফারিন এবং শরীফুল রাজের আমরা বিভিন্ন রোমান্টিক সিন দেখতে পারি একটি সুন্দর লিরিক্স, সুর এবং গানের মাধ্যমে, যেখানে হ্যাঁ এটা বলতেই হবে যে শরীফুল রাজ এবং তাসনিয়া ফারিনের কেমিস্ট্রি ভালো লাগছে। শরীফুল রাজের এই গানের ভেতরের লুকটা সিনেমার অন্যান্য লুকের থেকে কিছুটা কম ভালো, তবে হ্যাঁ যেখানে যেখানে গিয়ে দৃশ্যগুলো ধারণ করা হয়েছে সেই দৃশ্যগুলো অনেক সুন্দর ছিল। তোমার খেয়ালে এই গানটা গেয়েছেন হচ্ছে হাবিব ওয়াহিদ, যার এর আগে অনেকগুলো শাকিব খানের সাথে এবং বিভিন্ন রোমান্টিক গানে হাত একেবারে পাকা। তো হ্যাঁ, সেই রোমান্টিক ফিলটাকে ডেলিভার করতে একেবারে সক্ষম হয়েছে এই গানটা। এই ইনসাফ সিনেমার রোমান্টিক গান নিয়ে আর তেমন কিছু বলার নাই। একটা ভালো গান যেটার সুর ভালো, দৃশ্য ভালো, শরীফুল রাজ এবং তাসনিয়া ফারিনের মধ্যে কেমিস্ট্রি ভালো, সব মিলিয়ে একটা ভালো গান। এবং হ্যাঁ, সামনে হয়তো বা কোনো সময় যদি আমার গান শুনতে মন চায় আমি এই গানটাকে অনেকবার শুনবো। এই হচ্ছে আমার ওপিনিয়ন এই দুইটা গানকে নিয়ে। তোমাদের কি মনে হয়, তোমাদের ওপিনিয়ন কি সেটা কমেন্টে জানাতে পারো। তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। বিদায়।